যাই হোক, সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়েও নিজেকে টাইম দিতে হবে বন্ধুরা। তার কারণ হচ্ছে নিজেকে যদি ঠিক রাখতে পারো তাহলে তোমার স্বপ্ন, তোমার গোল, সমস্ত লক্ষ্যগুলো পূরণ করতে পারবে। কারণ তুমি নিজেই সেটা পারবে, আর কেউ সেটা করে দেখাতে পারবে না। সেই জন্য আজকে বন্ধুরা হচ্ছে শরীরটা ছিল খুবই খারাপ, সেই জন্য আজকে অফিসে যেতে পারিনি। তার কারণ হচ্ছে এতটাই প্রবলেম হচ্ছিলো শরীরে, তাই জন্য সকালে অফিসে যেতে পারলাম না। দেন এখানে হচ্ছে কি করছিলাম আমি, আমার জন্য আজকে মা ভাই বাপি তিনজনের ছিল না, সেই জন্য আমার জন্য একটু ঝোল ভাত রান্না করছিলাম, নিজেই করছিলাম। দেন এই যে সমস্ত আইটেম এখানে রেডি করে নিয়েছি, আর জাস্ট এখানে হচ্ছে ভাতটা করছি। আজকে হচ্ছে প্লেন রান্না করবো একদম, আমি আর ঠাকুমা দুজনে আছি যেহেতু মাছের ঝোল করবো। আর এই যে ভাত, এর মধ্যে আলু ভাতে দিয়েছি, তার কারণ হচ্ছে পালং শাক সেদ্ধ। এখানে হচ্ছে পালং শাক আর আলু দিয়ে একটা তৈরি করব। পালং শাকটা সত্যি সুন্দর লাগে শীতকালে, তো কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। পালং শাকের চচ্চড়ি বা সেদ্ধ তৈরি করে যেটা ভালো লাগে, দেন ওইটাই করছি। এটা করার পর এবার হচ্ছে সবথেকে কঠিন কাজ, আর সেই কঠিন কাজটা হলো আমার কাছে হচ্ছে মাছ ভাজা। কোনোদিনও ভাজিনি, এই ফার্স্ট টাইম হচ্ছে আমি মাছ ভাজবো। দেন চলো, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এইখানে মাছগুলো নিয়ে নিয়েছি। তেল মানে হচ্ছে তেল গরম হয়ে গেছে, এবার হলুদ আর নুনটা মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো হচ্ছে কড়াই ছাড়ার পালা। দেন সকাল সকাল মাছ কিনে নিয়ে চলে এসেছিলো। আর এই যে এখানে মাছগুলো ভাজছি, জানি না কীরকম হবে। আগেও মাছ একদিন ভেজেছিলাম কিন্তু সব ভেঙে গিয়েছিলো, আজকে জানি না কীরকম হবে। চলো আরেকবার এক্সপেরিমেন্ট করা যাক। তুমি তোমার কাজের প্রতি যতটা এক্সপেরিমেন্ট করবে তত আরও কাজটা ভালো হতে থাকবে। তো আমি এর আগে একটা কাঁচা হয়ে গিয়েছিলাম, সেই জন্য এটা আরেকবার এক্সপেরিমেন্ট করা যাক, দেখি কীরকম হয়। দেন চলো আস্তে আস্তে রান্নাটা কমপ্লিট করা যাক। আর এখনও অনেকগুলো কাজ আছে, রান্না করে প্লাস হচ্ছে ওষুধ খেতে হবে। আর দেন ঝোলটাকে বসিয়ে দিতে হবে, বসিয়ে আমি স্নানটা করে নিয়ে হচ্ছে ওষুধগুলো খাওয়ার আছে। ফাইনালি দেখলাম আজকের মাছগুলো বেশ ভালোই ভাজা হয়েছে। তো বন্ধুরা নেক্সট বড় ভিডিও তোমরা দেখতে পাবে পুরো ভ্লগটা।
যখন বাড়িতে থাকবে, কোনো কাজ না থাকবে, হয়তো তোমরা দুশ্চিন্তা করো, কেউ বোরিং ফিল করো, কারো বন্ধুদের সাথে ঘুরতে চলে যাও। আমি যেটা করি, অনেক কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাই বা কারোর সাথে কথা বলি, ঠিক আছে, বাইরে ফোনেতে না, দেন সেগুলোর মধ্যে দিয়েই কেটে যায়। কারণ নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, দেখবে এই প্রতিটা মুহূর্তে, এভরি মুহূর্তে, এভরি মোমেন্ট খুব ভালো থাকবে। দেন চলো, ঝোলটা পুরোপুরি প্রায় হয়ে গেছে দেখলাম। ঝোলটাকে নামানোর পর এবার ঠান্ডা যা পড়েছে তার জন্য জল গরম বসিয়ে দিয়েছি, স্নান করতেই যাবো। দেন স্নান করে আবার আসতে হবে হচ্ছে তাড়াতাড়ি খাবারগুলো রেডি করতে হবে। সব কিছুর মধ্যে দিয়ে বেশ ভালোভাবে দিনটা কেটে গেল, কখন কি কাজ গেল সেটা মনেই হলো না। চলো,
প্রতিটা শীতকালেরই একটাই সমস্যা, জল গরম না হলে স্নান করা যাবে না, এই হচ্ছে ব্যাপার। তার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। মানে এতটা ঠান্ডা না কি বলবো, জল বাইরের জল, ঠিক আছে, সবাই জল গরম নাও দেখেছি। আর হচ্ছে চলো জল বসিয়ে দিয়েছে, ভাই পড়তে চলে গেছে, আমি ঠাকুমা বাবা ভাই এলে একেবারে লাঞ্চ করা হবে। সো বড় ভিডিও আসছে, অবশ্যই দেখতে থাকো, অল the best. Finally আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হলো। আর এবার হচ্ছে স্নানটা করে নিই। দেন শরীরটা খুবই খারাপ ছিল, সেই জন্য এখনও একটু করতে পারলাম। দেন সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, ঠিক আছে, আবার কাল থেকে ডিউটি। সো কী বলবো, আর ফিশটি তো দুর্দান্ত হয়েছে, সেই ভিডিও অলরেডি তোমরা দেখে নিয়েছো, দেখে নেবে অলরেডি, ঠিক আছে। অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করেও কেমন হচ্ছে, ঠিক আছে। অনেকটা অনেকটা ভিডিও কমের জন্য আজকে
চ্যানেলটা বা পেজটা অনেকটা গ্রো করতে পারছি না, ঠিক আছে? এবার থেকে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো যতটা পারবো, কারণ কাজের ফাঁকে যতটা পাই ভিডিও দিই, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। All the best. Finally যাই আমি স্নান করতে, আবার নেক্সট ভিডিও দেখা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা, আর ভালো থেকো সবাই, লাভ you all, tata.